আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 55 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। কক্সবাজার শহরের পর্যটন জোনের কলাতলির ফুটপাতে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ করেছে সেনাবাহিনী ও পুলিশ। গতকাল সন্ধ্যায় এ অভিযান পরিচালনা করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী বলেন, পর্যটন জোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা কলাতলির ডলফিন মোড়টি সৌন্দর্য পর্যটক এবং স্থানীয়রা আশা করে। ফলে সৌন্দর্য রক্ষা, জনসাধারণের চলাচল নির্বিঘ্ন করতে সেনাবাহিনীর দুটি টিম এবং পুলিশ উচ্ছেদ অভিযান পরিচালনা করেছেন। তিনি বলেন, উচ্ছেদের পর পুনরায় কেউ দখল করার চেষ্টা করলে বা আইন অমান্য করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উখিয়ায় বিদ্যালয় পর্যায়ে স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পুষ্টি বিষয়ক কুইজ প্রতিযোগিতা 2024 শুরু হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের সহযোগিতায় WFP শিক্ষার্থীদের মাঝে সচেতনতা বাড়াতে এই প্রতিযোগিতার আয়োজন করে। আজ উপজেলার রত্নাপালং ইউনিয়নের তেলেপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দা শিরিন আক্তার। এ সময় বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য, অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। কুইজ প্রতিযোগিতায় প্রথম হয়েছে ইউশা নূর, দ্বিতীয় পাবলিয়া নূর তিশা ও তৃতীয় হয়েছে মোহাম্মদ রিফাত। প্রতিযোগিতায় অর্ধশত শিক্ষার্থী অংশগ্রহণ করে। কক্সবাজার পৌরসভার কাউন্সিলর শাহাবুদ্দিন শিকদারকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল শহরে তারাবনিয়া ছড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক শাহাবুদ্দিন শিকদার কক্সবাজার পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়জুল আজিম বিষয়টি নিশ্চিত করে জানান, যৌথ বাহিনীর অভিযানে আটক পৌর কাউন্সিলরকে থানায় হস্তান্তর করা হয়েছে। মহেশখালী কক্সবাজার নৌপথে নাব্যতা সংকটে পড়েছে মহেশখালী জেটি খাল। সম্প্রতি পাহাড়ি ঢলে পলি জমে খালটি ভরাট হয়ে নৌ চলাচল বিঘ্ন সৃষ্টি হচ্ছে। উপজেলার প্রধান এই নৌ রুটে যান চলাচল স্বাভাবিক রাখতে সমুদ্র চ্যানেলের মোহনা থেকে জেটি ঘাট পর্যন্ত ৩০০ মিটার খালটি খনন করার উপর জোর দেন সংশ্লিষ্টরা। স্থানীয় বোট মালিকরা জানান, জোয়ারের সময় যাত্রীরা যাতায়াত করতে পারলেও ভাটার সময় সমস্যা দেখা দেয়। এ সময় বোট থেকে হাঁটু পরিমাণ কাদা মাড়িয়ে জেটিতে উঠতে হয়। জেটি সংলগ্ন খালটি খনন করা জরুরি বলে মনে করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। তিনি বলেন, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে। কক্সবাজার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আসিফ আহমেদ জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা পেলে খালটি খননের ব্যবস্থা নেওয়া হবে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে।
কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামীকাল 24 ঘন্টায় দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 47 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 42 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি মহাখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 1 মিনিটে, চলবে রাত 8টা 21 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 8টা 21 মিনিটে, চলবে রাত 2টা 41 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 41 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 13 মিনিট পর্যন্ত। সর্বশেষ পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।